আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান সম্পর্কে জানব, যেগুলো থেকে আগামী যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি কমন পাবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? উত্তর 53টি। সর্বশেষ জাতীয় নাগরিক পার্টি। 2026 ফুটবল বিশ্বকাপের মোট মাস্কট কয়টি? উত্তর 3টি, ম্যাপল, জায়ু, ক্লাস। স্থায়ী সালিসি আদালতের PCA এর বর্তমান সদস্য কয়টি? উত্তর 126টি। সর্বশেষ মলদোভা। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ 2025 চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর ভারত। শেনঝো 21 মহাকাশযানটি কোন দেশের তৈরি? উত্তর চীন। শেনঝো 21 মহাকাশযানটি তিয়ানগং স্টেশনে পৌঁছায় কবে? উত্তর 1 November 2025। Economic cooperation organisation প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1985 সালে। উদ্যোক্তা দেশ ইরান, পাকিস্তান ও তুরস্ক। ইকোয়ের বর্তমান সদস্য কয়টি? উত্তর 10টি। সম্প্রতি ইকোনমিক কোঅপারেশন অর্গানাইজেশন এর দেশগুলোর মধ্যে একক মুদ্রা চালুর প্রস্তাব দিয়েছেন কে? ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পসিডন নামক নতুন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে কোন দেশ? উত্তর রাশিয়া। এটি সমুদ্রের নিচে ভয়াবহ তেজস্ক্রিয় ঢেউ সৃষ্টি করে, উপকূলীয় অঞ্চল ধ্বংস করার সক্ষমতা রাখে। বাংলাদেশের কোন স্থপতি সৌরচালিত ভাসমান স্কুল উদ্যোগের জন্য ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার 2025 পেয়েছেন? উত্তর মোহাম্মদ রেজওয়ান। আসিয়ানের সর্বশেষ 11তম সদস্য? উত্তর পূর্ব তিমুর। হেনলি পাসপোর্ট সূচক 2025-এ শীর্ষ দেশ? উত্তর সিঙ্গাপুর। বাংলাদেশ 100তম। বাংলাদেশের চূড়ান্ত ভোটার তালিকায় মোট ভোটার সংখ্যা কত? উত্তর 12,63,07,504। বিনিয়োগ ঝুঁকি ও সহনশীলতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর 193তম। তাফতান আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? উত্তর ইরানে। প্রথমবারের মতো বাংলাদেশে কার্বন নিউট্রাল শিশু হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে কে? উত্তর আয়ান খান রুহাব।
সিমোর্গ কি? উত্তর, একটি কার্গো বিমান। ইসির প্রতীক তালিকায় নতুন কোন প্রতীক যুক্ত করা হয়েছে? উত্তর, শাপলাকলি। সম্প্রতি বিরল খনিজ চুক্তি স্বাক্ষর করেছে কোন দুই দেশ? উত্তর, যুক্তরাষ্ট্র ও জাপান। জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP30-এ কতজন বাংলাদেশি তরুণ অংশ নিচ্ছে? উত্তর, ৫ জন। ৪৭তম আসিয়ান সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর, কুয়ালালামপুর, মালয়েশিয়া। ২০২৬ সালে আসিয়ানের সভাপতি কোন দেশ? উত্তর, ফিলিপাইন। বিশ্বের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট কে? উত্তর, পল বিয়া, ক্যামেরুন। সম্প্রতি গ্রোকিপিডিয়া চালু করেন কে? উত্তর, ইলন মাস্ক। দক্ষিণ এশিয়ায় গ্লোবাল ইনভেস্টমেন্ট অ্যান্ড রেসিলিয়েন্স ইন্ডেক্সে সবচেয়ে এগিয়ে কোন দেশ? ভুটান, ৮৮তম। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি কে? উত্তর, অধ্যাপক আলী রিয়াজ।